বান্দির পুত, হ্যাঁ শ্যামাই টামাই শ্যামাই শ্যামাই তোর বাপের জমিদারি এনে এনে শ্যামাই কি তোর লেগে রাইন্দা থুয়ে দিছি, তোরা দাওয়াত দিছি, ব্যান্ড পার্টি দিয়া টকি টকি দিয়া তোরা ই দিছি, হ্যাঁ মেসেজ দিছি।
আরে আব্বা একটু চুপ থাকো না। আমি একটা জিনিস বুঝলাম না, তুই বিদেশ থেকে আইসস, আম করে খোঁজ খবর কিছু জানাইলি না, আর তোর এই অবস্থা কি লিগা? এখন জামাই আছে খুশির চোটে আবার ফালতা যায় কুলে উঠছো না। আমার কি ইচ্ছা করতেছে আব্বা জানো, বান্দির পুতেরা সাপ আমার সাপ
এনে বসিস কে? আমি তো খেয়াল করি নাই।
আসতে এমন করেন কে?
এ ওঠ, এই ওঠ ওঠ ওঠ,
বুঝলাম না, আপনাকে ডাকাইতেছেন কে?
এই তালই, আরে তালই কি কর?
উঠোস না কে? ওঠ, তোর তালয় আর খালই।
গরিব ও গরিবের সাথে খারাপ ব্যবহার করে না।
কোনো গরিবদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই ফকিন্নি মাল রেখে বাড়িতে কি করুম, খাট্টা কামু।
এক সময় তো লাখ লাখ
এক সময় ছিল, যখন ছিল তখন, এখন তার নাই আছে।
তো টাকাগুলো দিয়ে দাও।
বেকার ফকিন্নির পুতেরা।
গায়ের দেন কি লিগে? আপনার দাড়ি মাড়ি ফাইকে গেছে, গায়ে লাগে তো আপনি বিয়ে, আপনার বিয়ে জীবন হইব না।
আমার দাড়ি পাইকটা মনে কর ওই যে কি জানি কয় ডিশের এন্টিনা তার হয়ে যাবে, তোর সমস্যা আছে?
এই কই রে? আরে ঈদের জামাত এত দেরি করা যায় না, আয় তাড়াতাড়ি আয়।
আবা
চলো না, দেরি হয়ে যেতেছে।
আবা আসার সময় দই নিয়ে এসো,
কি
দুইটা কি হইব? হ্যাঁ কি আর দরকার আছে?
দরকার আছে।
ফা মানুষে খাওয়ায় লাভ আছে? কত আবি যাবি মেহমান আইব আব্বা, হুদাই আগর দুই খাওয়াইতে যাবো কি লেগা?
এত কথা কস কাউ কি একবারও কইছে যে মানুষের খাওয়াইব?
মানুষই তো খাইব।
ব্যাক কর আয়। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কেডা রে এটা? কে কি পিক?
শফিক, শফিক আব্বা।
শফিক না ট্রাফিক?
না শফিক, বিদেশ থেকে আসছি।
হ্যাঁ
হেই মেয়ে, তুমি বিদেশ থেকে তোমার এই অবস্থাকে
ও
এন থেকে নোল ফলাইছো? হ্যাঁ দাগ হয়ে রয়েছে মেয়ে, মুখের থেকে স্যাপ পরে নাকি?
হ্যাঁ, ওই যে বিমানের মধ্যে ঘুমাইছিলাম না, এন্দের লল একটু পড়ছিল।
হ্যাঁ ল্যাবরা পরে তোমার এই অবস্থা।
হ্যাঁ,
দেয়া যায় কিরকম আব্বা?
এত কথা কস কে কিল্লি গেছো?
ঈদের দিন আইছি
এটি গিরি ফুজি তাহলে কি বোন?
না, আমার ভাই বোন, ভাই বোন,
ভাই তো একটা নাই এনে
ও ভাই আইতেছ।
আইতাছে।
হুম,
বেড়া বেড়াস না, খাড়া খাড়া রেছিস কে?
বুঝলাম না, খারাপ ব্যবহার আসছে সেমাইটা।
বাইরে কি করবো? শ্যামাই টামাই শ্যামাই শ্যামাই তোর বাপের জমি দাঁড়িয়ে এনে এনে শ্যামাই কি তোর লেগে রাইন্দা থুয়ে দিছি, তোরা দাওয়াত দিছি, ব্যান্ড পার্টি দিয়া টকি টকি দিয়া তোরা ই দিছি, হ্যাঁ মেসেজ দিছি।
আরে আব্বা একটু চুপ থাকো না। আমি একটা জিনিস বুঝলাম না, তুই বিদেশ থেকে আইসস, আম করে খোঁজ খবর কিছু জানাইলি না, আর তোর এই অবস্থা কি লিগা? হ্যাঁ
ও আব্বারে কইেন না, বিদেশে ছয় মাস ধরে কাম আছিল না।
হ্যাঁ
বহুত কষ্ট করে টিকিটের টাকা জোগায় তারপর আইছি।
কি করছ তুই রি? আব্বা ওইটা কি কইলো? এদিকে আও, এদিকে। ছয় মাস ধরে নাকি ওর কাজ নাই, রাস্তা রাস্তায় আসছে আব্বা, মানুষের কাছ থেকে চাইয়া চাইয়া টাকা আইন না টিকিট কেটে তারপর নাকি দেশে আইসে আব্বা। এই তুই জানতি না তোর জামাইয়ের কাজ নাই? হ্যাঁ আমারে তো বলা নাই কখনো, সারাদিন ফোনের ভিতরে জামাই লাগে কথা কথা কথা, মোবাইলে কম তো কথা কস নাই।
আমার তো বলে নাই কখনো।
হ্যাঁ এখন জামাই আছে খুশির চোটে আবার ফালতা যায় কুলে উঠছো না। আমার কি ইচ্ছা করতেছে আব্বা জানো, বান্দির পুতেরা সাত আমার সাত।
আরে
কি হয়েছে?
ও হ আব্বা ফাল দিবি যা, ফালতা খুলো, উঠ ওট খুলো, ফালতা খুললে ওঠ।
মায়া লাগে, মায়া লাগে।
বান্দির পুত এনে কি লিগা, এই থাক এনে কি লিগা, চেহারা দেখেছ?
তোমরা নামাজ পড়তে যাইবা?
এই কথা কম
আমি বুঝলাম না আপনি লাভাইতেছেন কেন?
হইব না কি করবো, তুই এনে কি লিখাইছস? হ্যাঁ
ও মাঝখানে একদিন কইছিল আপনার নাকি মির্কির ব্যারাম হয়েছে।
হ্যাঁ আমার কি বেড়াম হয়েছে যখন আমি শুনছি তুই বিদেশ থেকে যে আইসিস তুরির মতন টাকা পয়সা আনস নাই, ছয় মাস তোর কাজ নাই, মানুষের কাছে চাইয়া চুইয়া টিকিট কেটে এরপর আইসস, এরপর আমার মির্কি বেড়াম হয়ে গেছে গা।
ছয় মাস কাজ ছিল না, ছয় মাসের আগে তো টাকা কামায় কামায় আপনার কাছে দিছি।
তুমি
ছি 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 ছি।
আবার সিসি মারাইতাইছে।
ঈদের দিন
আব্বা তোমরা নামাজ না পড়তে যাইবা?
এই তুই কথা কম কর,
ঈদের দিন কেউ এই সমস্ত কথাবার্তা বলে?
কি কথা কইব তোর লগে?
এই
এনে বসিস কে? আমি তো খেয়াল করি নাই।
আসতে এমন করেন কে?
এই ওঠ, এই ওঠ ওঠ
বুঝলাম না আপনাকে
না
ওঠ,
ডাকাইতেছেন কে?
এই তালই, আরে তালই কি কর,
উঠোস না কে? ওঠ, তোর তালয় আর খালই, চুপ। সাহসটা কত বড়, সোফার মতো হয়ে বইছে।
সেমাই টেমাই দাও, সেমাই টেমাই দাও,
কি মাই,
হ্যাঁ বেটা কি এর সেমাই দিব, কি এর সেমাই?
সেমাই।
সেমাই কি কামাই করে আনছস? হ্যাঁ কামাই করে আনছস? আমার আব্বাই দামি দামি জায়গার থেকে বেটা লাচ্চা সেমাই আনছে, আর হে সেমাই বেট দিব তো করে তোকে কাঙ্গালি মাঙ্গালি খাওয়ামু আব্বা। কও তুমি কও আব্বা।
এই সেমাই খাইলে গুতামেতে পুরুত পুরুত করে বেরিয়ে যাবো। ওদিক যা না, ওদিক যা, শরীরের তো গন্ধ আয়, ওদিক যা, ওদিক খারা, ওদিক খারা।
ঈদের দিন আব্বা গরিব ও গরিবের সাথে খারাপ ব্যবহার করে না।
কোনো গরিবদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
বিয়ে যান না একটু সীমাই নিয়ে
হুম কি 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 আবার কমুক দেখো।
বিয়ে।
এই এটা চুপ থাকতো, কাঙ্গালি মাঙ্গালি আমার কোনো বিয়ান বিয়ান করবো না আমারে,
আপনি এই দয়া করে জুতো মুতো উঠেন না।
এই বাইরা,
আচ্ছা তোমরা নামাজে দাঁড়াও, যাও আমি বের।
এই খবরদার, কথা কবি না এক্কেরে।
বুঝছো না আব্বা? জামাই অনেকদিন পরে দেখছো তো, এখন ফালদা মনে করো আপনি কুলুইটা দেবো আব্বা।
আরে হালার বুদ্ধি আমার করলো ঢুসকে।
মেহেন্দি লাগাইছ?
ওই দেখ,
হ্যাঁ লড় আচ্ছা নিজে টাকা দাম মেহেন্দি কিনা দিছি, তুই টাকা পাঠাস নাই। আবার
আপনার টাকা দিয়ে কিনে দিয়েছেন কই?
আমার বাপের টাকাটা কিনছি, হ্যাঁ ওনার টাকা, তুই টাকা পাঠাইছিস কোনো?
না, ওগুলো আমার টাকা। আপনার বাপেরে ছয় বছরে বাহাত্তর লাখ টাকা দিছি।
আল্লাহ আব্বা কি কয়, কয় ছয় বছর বলে বাহাত্তর লাখ টাকা তোমার কাছে পাঠাইছে আব্বা।
হুম,
আমি তো বাহাত্তর পয়সাও দেখি নাই কোনোদিন আব্বা।
কত টাকা, কত টাকায় হয়?
বাহাত্তর লাখ
বাহাত্তর লাখ টাকা না,
কত টাকা হয় জানেন না? ব্যাংকে যায় ব্যাংকের ক্যাশিয়ারে কইবেন কত টাকা, বাহাত্তর লাখ টাকা হয়।
এত পেঁচাল পারতাছিস কার লগে?
বের কর।
আচ্ছা তোমরা নামাজে যাও, আমি
এই তুই এত কথা কস কে?
আব্বা ওর মতলব খারাপ।
এত কথা কস কে? গেরা উঠে গেছে। হ্যাঁ
বউ আমার, আপনারা এত গুতাগুতি করেন কেন?
দেখ করে কি।
আর দর্শকে শরম লজ্জা নাই?
তা আমার বউ আমি ধরুন না।
আমার বউ ধরুন না, আমার বোন বেড়া, আমার বোন।
এমন করেন কি লিগা?
এই
বুঝলাম না তুই বাইরে কি লিগা হনো?
কি
আপনার নামাজে যান।
ও আমরা নামাজে যাম, তুমি আমার বোনের লয়ে যা ইষ্টি কুলু কুলু করে দিবা না?
শোন তো
এই গ্রেপ্তার তুমি একটা ফালাই না চুপচাপ।
ভাবি এদিকে আসেন।
তুমি ভাবি এদিকে আসেন, ভাবির কিছু দিছে কোনোদিন? আহ ভাবি এদিকে আসেন, মায়ে দেখাইতেছে তোর ভাই বাল্লা দিছে তো।
আমার বাড়িতে না। আরে নামাজের সময় শেষ হয়ে যাইতেছে।
তোর কথা কম বলতে বলছি, একটা কথা, তুই ভিতরে যা।
আচ্ছা আপনার নামাজ পড়ে আসেন যান।
যাব না নামাজ আজকে, পড়ুম না এই বছর নামাজ, তুই বাইর ববি না, বাইর বাইরে বাসাতে বাইর।
ওই চল চল চলো সেমাই খেয়ে নিই।
এই চিকনি এদিক যা। এইরা এই রাস না, এই রাস না, এক্কারে বাড়িতে মাথা ফাটায় ভালাম।
আপনি এমন করতেছেন কেন?
ভিতরে ঢুকতেছে কে?
মির্কি বেরাম আছে।
বিয়া হয়েছে তো ওনার? হ্যাঁ একটা একটা হয়েছে, ওই একটার আর তিনে আর একটা ফাল পারতেছে।
একটা রয়েছে, আর একটা আর আর একটা কয়দিন পর হইব।
একটার চুপচাপ খাড়া থাকবি এনে, কয়দিন পর হইব।
আব্বা আপনার নামাজে যান।
কোনো নামাজ নাই আজকা, প্রতি বছর ঈদের নামাজ পড়ে। কি রে তুই একটু পর পর খালি চুমুকের মতো আস্তে আস্তে কি যাও দিক যা।
এই শ্যামাই শ্যামাই দাও, শ্যামাই দাও।
হুম সেমাই তো
শ্যামাই তোর একের জায়গা মতো দিয়ে তুমি শ্যামাই।
আব্বা শুনো, আমি আমি কই তোমরা যাও, এই তোমরা যাও গা বাইরে গেড়েতে যাই বসো। হ্যাঁ তোমরা নামাজ টামাজ পড়ে আসো, তারপরে নাইলে।
আরে ঘরে ঢুকে তালা মার।
বুঝলাম না।
কে তালা মারবো?
কি করবো?
বউ আমার, আপনি তালা মারবেন কেন?
এ বেটা তোর কি গেরা উঠছে নাকি? হ্যাঁ বউ বউ করো।
আপনি অতিরিক্ত কথা বলেন।
আব্বা চিন্তা করছো কত বড় বেয়াদব।
বিয়ে আব্বা তোমার সামনে কি সব কথা কয় ভাইয়া এগুলো?
ঠিকই তো কইছে, ক বউ আমার বউ আমার হন কি অর কলে দিয়ে তুমি তোরে ওই
বল।
এনে বন্ধ বিয়ে
করে কি। এই ওঠ ওঠ,
হ্যাঁ আব্বা এমন করেন না কিন্তু, এই যে ঈদের দিন
আব্বা আব্বা এটা বাই করবি?
আমি বললাম বললামই তো তোমরা যাও, আমি বের করতেছি।
বাই করবি কিনা? আমি তুই যদি আর না বাই করস না, ভিতরে বড় একটা লাঠি দেখছস না মোটা, তোর জামাই এবার গারামো হন, বাই কর, নাহলে গারামো। বাই করবি না আমি লাঠি আনতে যাবো?
না দাঁড়াও,
যা তুই বাইর কর।
তাহলে বাই কর, বাই কর।
তোমরা এমন করতেছো কেন?
তোরে যেটা কইছে এটা আব্বা ও বুঝবো, আমি লাঠিটা নিয়ে আসি।
না যাও না,
তাহলে বাই কর।
এই ফকিন্নি মাল রেখে বাড়িতে কি করুম? খাট্টা কামু।
এক সময় তো লাখ লাখ
এক সময় ছিল, যখন ছিল তখন, এখন তার নাই আছে কি রে?
তো টাকাগুলো দিয়ে দাও।
হ্যাঁ এটা দি পুরো একেবারে পরিবার দ্রোহী হয়ে গেছে।
ঠিক হয়েছে আব্বা, ঘরের শত্রু বিভীষণ আব্বা।
হ্যাঁ
আমি কি মিথ্যে কথা কইতাছি কিছু?
আমার দিকে তাকা, যদি জামাই লেগে বেশি টান লাগে না ঘরের তো বাই করে দিব।
আপনি মারেন কি লিখে?
পাঙ্গির পুত।
ওরে বাবা রে বাবা, এই জায়গাটার মধ্যে লাগে, কলিজার মধ্যে লাগে। হ্যাঁ কি রে
আব্বা দেখো লাইলি মজনু, লাই মজনুরে মারতে গেলে লাইলি টান দেয়, আবার আবার লাইলিরে মারতে গেলে মজনু টান দেয়। তুমি বুঝছো?
হ্যাঁ আপনি চুপ থাকেন, এর লাগে তো আপনি বিয়ে করতে পারবেন না।
এই বেটা আমি বিয়া করতে পারি না না পারি তোর জিগামু?
আপনার কাছে বিয়ে দিব না তো কেউ।
হ্যাঁ
এর আগে শুনছি তো বারোটা মাইয়া দেখছেন, সবাই আপনারা রিজেক্ট করছে, কি লেগে আপনার ব্যবহার ভালো না।
আমার ব্যবহার ভালো না, আমার ব্যবহার এরকমই। তোর ডাকাইছি, তোর ডা পড়ছে, আমার বাপে খাওয়াইছে, আমার মায় পড়াইছে, তোর সমস্যা কি? তোকে বাড়িতে গেছি, এই তোর জামাই কি কইলো আমারে?
ভাইয়া
হ্যাঁ বাইকর বাইকর ফকিরের পুত্রে।
গায়ের দেন কি লেগে আপনার দাড়ি মাড়ি ফাইকে গেছে, গায়ে লাগে তো আপনি বিয়ে, আপনার বিয়ে জীবন হইব না।
আমার দাড়ি পাইকটা মনে কর ওই যে কি জানি কয় ডিশের এন্টিনা তার হয়ে যাবে, তোর সমস্যা আছে?
আচ্ছা আপনি তার হন নাহলে বাস হন, এটা আপনার ব্যাপার।
তুই বাইরে আমার বাসাতে।
এখন যান আমরা।
হ্যাঁ রে বাইর কর।
আব্বা ওকে টাকাগুলো দিয়ে দাও, ওরা টাকা
তুই করলাম অতিরিক্ত কথা কস, কিসের টাকা দেবো?
ওই যে বাহাত্তর লাখ।
কোনো টাকা দেয় নাই, এক টাকাও দেয় নাই, একটা টাকাও দেয় নাই। তুই সবাই কবি যে আমার জামাই কোনো টাকা আমার বাপের কাছে ভাইয়ের কাছে পাঠায় না।
কেন?
এ তো কথা কসকা চাপা বেরেক কইরা ফালামু। আব্বাই যেটা কইছে এইটাই হইব।
আমি বুঝলাম না আপনি হেনে যে চাপা বের করবেন কি লেগে, ওটা তো আমার বউ।
তোর বউ আমি কি কইছি একবার ওইটা ওই যে মনে কর পাশের বাড়ির বেড়ার বউ। হ্যাঁ আব্বা আব্বা আমার মারছে আব্বা, তারপর দিছে আব্বা।
কি রে তুই আমার পোলার গায়ে হাত তুলছস কে?
বাইরেও না বলে
হ্যাঁ এই চুপ
এই বুড়ি এমন করেন কেন
তাহলে বাবার গায়ে হাত দেন কেন?
চুপ চুপ চুপ। কি আমার পোলার গায়ে হাত দিছিস কে?
হাফ করে কাম করে লেছে।
হ্যাঁ
আব্বা
হ্যাঁ
শুনেন, একটা ফিটার নিয়ে এসেন বাজার থেকে, ফিটার নিয়ে এসে
আব্বা এদিকে আও। তুমি এদিকে আসো।
এদিকে আসেন, একটা ফিটার নিয়ে এসেন, আইন না একটা ফিটার খাওয়াই।
কি রে
আব্বা
কি অবস্থা কে?
আমার টাকা বাহাত্তর লাখ টাকা রেডি করেন, আমি বাড়িতে আছি।
চল তো নামাজটা পড়ে আই.
কে আমার যাবেন কে?
এই দ্বিতীয় জামাত শেষ হয়ে যেতেছে গা, প্রথম জামাত তো শেষ, দ্বিতীয় জামাত।
হ্যাঁ এক কাজ করো, নাস্তা পানি দে।
অসুবিধা না, আমি আপনাকে লগে যাবো যাত্রা।
ভাবি ক্ষুধা লাগছে,
হ্যাঁ যাও যাও যাও, খাবার দে।
এই টাকাটি রাখো তোমার কাছে।
ওই যে নামাজের পরে ওইখানে ইয়েরা থাকে না, ওঘরে টাকা পয়সা এই মানে দিতেও হয় আর কি।
আজকে আমি আপনাকে লগে আছি, আপনাকে রূপ আমার জানা হয়ে গেছে গা। চলেন।
আমি নামাজে যাব না এখন
শালার পুত আমার খয়া খয়া দোলা বানাইছে তার।
আব্বা, আমার পেটের সমস্যা, নামাজে যাব না আব্বা।
কি রে তোরে কোন জায়গায় লাগতি মারলো?
টাকা দেখছে তো এই কারণে কোনো সমস্যা দেখা দিচ্ছে।
আপনি ঠিক বলছেন বিয়ানি।
আরে বাহাত্তর লাখ টাকা, নাইলে বাহাত্তর বছর এই বাড়ির থেকে বাইরে না, ওইদিকে তাকায় লাভ নাই।
এক হাজার টাকার নোট কয়টা ওই জায়গায়?
ভাবি আপনার বাপটা আছে না একটা শয়তান আস্তা।
আচ্ছা বাদ দাও, ওনাদের কথা কিছু মনে করো না, ভিতরে চলো ফ্রেশ হও, আমি তোমাদের খাবার দিচ্ছি। চলো।